আসসালামু আলাইকুম, welcome back to my channel Ashrafuns world. কী অবস্থা বন্ধুরা, সবাই ভালো আছো, সুস্থ আছো, সুন্দর আছো? এই যে দেখতে পাচ্ছ চিকেন চাপ, আজকের রেসিপি হবে মজাদার চিকেন চাপ রেসিপি, অনেক সুস্বাদু, ঘরোয়া মশলা দিয়ে তৈরি করে দেখাবো। দেখতে পাচ্ছ মাশাআল্লাহ এত সুস্বাদু এই রেসিপিটা, না দেখলে বুঝতে পারবে না। আমি দুইটি মুরগির বোনলেস চিকেনটা নিয়েছি, দেখতে পাচ্ছ। এটাকে ভালো করে টিস্যু দিয়ে মুছে নিয়েছি, এক ফোঁটা পানি রাখা যাবে না। এগুলোকে আমি ভালো করে কেচে নিব। মাশাআল্লাহ খুব সুন্দরভাবে আমি এখানে দুইটি মুরগির বুকের অংশটাকে দুই ভাগ করে নিয়েছি, চার টুকরা হয়েছে। তোমরা চাইলে একটা মুরগির বুকের অংশটা দিয়ে করতে পারো। হাড় ছাড়া হবে, চিকেন চাপ তৈরি করতে গেলে হাড় ছাড়া মাংস নিতে হবে। এখানে তোমরা চাইলে হাড় সহ নিতে পারো, তবে এটা সময় কম থাকলে হাড় ছাড়াটা নিলে সুবিধা হয়, তবে হাড় সহ নিতে পারো, কোনো সমস্যা নেই। আমি এগুলো ভালো করে কেচে নিচ্ছি, কেচে নিলে সুবিধা হয়, অনেক নরম হয় চাপটা। আমি এই কাঠের টুকরা দিয়ে ভালো করে সেচে নিব, থেতো করে নিব। তোমরা চাইলে এটাকে পাটা পুতায়ও ছেঁচে নিতে পারো চিকেনটা, এটা অনেক সুন্দর পারফেক্টভাবে মেরিনেট হয় এভাবে থেতো করে নিলে। দেখতে পাচ্ছ একটা পলি বিছিয়ে নেবে উপরে, আমি যেভাবে করেছি ঠিক সেভাবে করবে, তাহলে পারফেক্ট হবে। চিকেন চাপটা বন্ধুরা এত মজাদার, তোমরা দেখলে বুঝতে পারবে কত সহজভাবে তৈরি করে দেখিয়েছি। চিকেন চাপটা তোমরা যারা পছন্দ করে থাকো পুরো ভিডিওটা দেখবে, তাহলে বুঝতে পারবে কত সহজভাবে করেছি। আর বন্ধুরা যারা যারা চিকেন চাপ পছন্দ করো কমেন্টস করে জানিও, আর পারলে ভিডিওটা শেয়ার করে দিও। আমি এখানে দুই টেবিল চামচ হলুদ মরিচের গুঁড়ো নিয়েছি, যেহেতু আমার কাছে টক দই নেই এজন্য আমি গুঁড়ো দুধ ইউজ করতেছি। আর দিয়ে দিলাম এক টেবিল চামচ টমেটো সস। আর এই যে গরম মশলাটা রেডি করেছি, চিকেন ফ্রাই আমি এগুলো ব্যবহার করি, এই মশলাটা দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো। চিকেনের পরিমাণ বুঝে নিচ্ছি মশলাটা, তোমরা কম বেশি নিতে পারো। আর এক টেবিল চামচ টালা মরিচ জিরার গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে একটা আস্ত লেবুর রস চিপে নিয়েছি। আর স্বাদ মতো লবণ অ্যাড করলাম। যেহেতু আমার কাছে টক দই নেই এজন্য লেবু এবং গুঁড়ো দুধ দিয়ে কাজটা সারিয়ে নিচ্ছি। ভালো লাগবে, এভাবে করা যায়, কোনো সমস্যা নেই। টক দই দেওয়া লাগবে কোনো কথা নেই, তোমরা এভাবে করতে পারো, খুব পারফেক্ট হয়। চিকেন চাপটা আমরা খেয়েছি, অত্যন্ত মজাদার হয়েছে এবং সবাই প্রশংসা করেছে। আমি এখানে সয়া সস আর সরিষার তেল ইউজ করছি। তোমরা সয়া সসটা না চাইলে নাও দিতে পারো, কোনো সমস্যা নেই, ভালো হবে, পারফেক্ট হবে।
তবে সয়া সস ব্যবহার করতে গেলে লবণের পরিমাণটা বুঝে শুনে দিতে হবে, কারণ সয়া সসের মধ্যে অনেক লবণ থাকে। দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে। আর এখানে আমি দুই টেবিল চামচ আদা রসুন বাটা দিয়েছি, এটা স্কিপ হয়ে গেছে, দুঃখিত। স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিলাম চিনি। এই মশলাটাকে ভালো করে গুলে নিয়েছি। আর এখন আমি মেরিনেট করব। চিকেনগুলোকে ভালো করে মেখে নিচ্ছি। খুব সুন্দরভাবে মেখে নিতে হবে যাতে মশলাটা ভিতরে যায়। চিকেনটা যেহেতু ভালো করে থেতো করে নিয়েছি, খুব সুন্দরভাবে মেরিনেট হবে আশা করছি। তোমরা এভাবে করে দেখবে চিকেন চাপটা একদম রেস্টুরেন্ট স্টাইলে একবার করে খেলে মজা পেলে বুঝতে পারবে কতটা সহজ এই রেসিপিটা। তোমাদের আর বাজার থেকে কিনতে হবে না ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছ পারফেক্ট হয়েছে। আমি এটাকে এয়ারটাইট বক্সে ভরে নর্মাল ফ্রিজে রেখে দিব কয়েক ঘন্টা, পাঁচ থেকে ছয় ঘন্টা থাকবে। আর তোমাদের হাতে যদি সময় কম থাকে তাহলে দুই ঘন্টা মেরিনেট করলেও পারো, কোনো সমস্যা নেই। যেহেতু চিকেনটা অনেক থেতো করা আছে, মশলা এমনিতেই ভিতরে যাবে, খুব সুন্দরভাবে মেরিনেট হবে। দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে করেছি। আর এই চিকেনটাকে আমি কোটিং করব বেসন দিয়ে। আমি এখানে দুই কাপ পরিমাণ বেসন নিয়েছি, দেখতে পাচ্ছ। কালার আনার জন্য আমি এখানে এক টেবিল চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, লাল মরিচের গুঁড়োটা দিয়েছি। এখন বেসন এবং মরিচের গুঁড়ো মিশিয়ে নিলাম। তোমাদের কাছে বেসন যদি না থাকে ময়দা দিয়েও কোটিং করতে পারো এভাবে, কোনো সমস্যা নেই। আর ময়দা না থাকলে ব্রেড ক্রাম দিয়েও করতে পারো, কোনো সমস্যা নেই বন্ধুরা। আর যদি বেসন, ময়দা বা ব্রেড ক্রাম না থাকে, মুড়ি, মুড়ি তো সবার ঘরেই থাকে, মুড়িটা তোমরা ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়ে এভাবে কোটিং করতে পারো, খুব সুন্দর হবে। এই যে আমি ভালো করে চেপে চেপে মেখে নিচ্ছি বেসনটা। চলে আসলাম চুলায়, দেখতে পাচ্ছ আমি ফ্রাই প্যানে সয়াবিন তেল দিয়েছি আধা কাপের মতো। যেহেতু মেরিনেট করার সময় আমি সরিষার তেল দিয়েছিলাম, এখন তেলটা এত বেশি লাগবে না। খুব সুন্দর লাল করে ভেজে নিব, দেখতে পাচ্ছ। এই চার পিস চিকেন চাপ খুব সুন্দরভাবে দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ। বন্ধুরা এক্ষেত্রে চুলার ফ্লেমটা হাই করে রাখতে হবে, তাতে করে মাংসের উপরের লেয়ারটা খুব সুন্দর হবে আর ভিতরটা জুসিনেসটা খুব ভালো থাকবে। মাংসটা ভিতরে শুকিয়ে যাবে না, চুলার ফ্লেমটা হাই রাখবে, জুসিনেসটা খুব ভালো লাগে। মাশাআল্লাহ খুব সুন্দর হবে। আমি উল্টিয়ে নিচ্ছি, উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভাজতে হবে চিকেনটা। আমার এক পিঠ হয়নি, আরও ভাজতে হবে। আমি এমনিতেই উল্টিয়ে দিলাম, দেখতে পাচ্ছ। এভাবেই ভাজতে হবে চিকেন চাপটা। এত মজাদার এই রেসিপিটা বন্ধুরা, সবাই আমরা খেয়েছি, খুব টেস্ট হয়েছিল, দেখতে পাচ্ছ মাশাআল্লাহ।
তিরিশ মিনিট এভাবে ভাজলেই খুব সুন্দর হবে, পারফেক্ট হবে। দেখতে পাচ্ছ চিকেন চাপটা কত সুন্দর কালার হয়েছে, মাশাআল্লাহ, দারুণ দারুণ টেস্টি এই চিকেন চাপটা। বন্ধুরা কার কেমন লেগেছে কমেন্টস করে জানিও। আর নতুন বন্ধু যারা আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও রেসিপিটা যদি ভালো লেগে থাকে।